ময়ূর, ময়ূরের রং হলো গিয়ে নীল, আর চোখ দুটা লাল। নীল মানে ঈর্ষা, আর লাল মানে কামনা। নারীর অন্তরে থাকে ঈর্ষা, আর চক্ষুতে কামনা।
তোমাদের অন্তরে ঈর্ষা থাকে নাকি? এত যে সেবা করো, মানুষরে ভালোবাসো, কোথায় ঈর্ষা দেখি না তো।
ঈর্ষা কি চক্ষুতে দেখা যায়? ঈর্ষা আছে আমার অন্তরে ভরা। গোসাই কত বকে, তবু ঈর্ষা কি মরে?
লালন, আমার কাছে আয়। তুই যা, আমি ওরে পাঠাচ্ছি। শোন রে অবোধ লালন, যে কর্মে লিপ্ত হতে চলেছিস তার পরিণাম অতি ভয়ঙ্কর। তবু সাধক সেই ভয়ঙ্কর থেকেই পরমানন্দ প্রেম সংগ্রহ করে। নারী হল আনন্দ সহচরী মহামায়া। তিনি সৃষ্টি ও স্থিতির জননী, আবার লয় বিলয়ের মহাশক্তি স্বরূপিণী। সেই নারীর সঙ্গে লীলা সহজ কাম নয় বাবা। না বুঝে তার সঙ্গ করলি সমূলে বিনাশ হবি। যখনই বুঝবি সে তোরে গ্রাস করছে, কুম্ভক করবি। বিন্দু ধারণী প্রেম সাধন। যা।
পারবা অমাবস্যায় চাঁদের উদয় করতে? পারবা?
আমার মুর্শিদের নির্দেশে আবার এ দেহ তরণী ভাসালাম নিজে নিজের কাণ্ডারে, আর সম্মুখে আমার অকুল দরিয়া। গুরু বলেন, যারে লালন, নিজেরে খোঁজ, মানুষরে খোঁজ, আর 10টা মানুষরে নাওয়ে তোল। রূপকাষ্ঠের সেই নৌকাখানির নাই ডুবার ভয়।